যতটা ধারণা করা হয়েছিল তার থেকেও বেশি তাণ্ডব সৃষ্টি করেছে ShakibKhan ও RaihanRafi র ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব। এত সুন্দর চমৎকার গল্পের সিনেমা ShakibKhan এর কেরিয়ারে হয়তো আর নেই। একদিকে ShakibKhan এর মন মাতানো অভিনয়, অন্যদিকে গল্পের ভরপুর টুইস্ট অ্যান্ড টার্ন দর্শকদের চমকে যেতে বাধ্য করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাণ্ডবের মাধ্যমে RaihanRafi বাংলাদেশে ইউনিভার্সাল সিনেমার ভিত্তি করে দিয়েছেন। এই সিনেমার পরবর্তী পার্টে ShakibKhan এর পাশাপাশি আফরান নিশো, সিয়াম আহমেদকেও দেখা যাবে প্যারালাল ক্যারেক্টারে। তবে ঠিক কি থাকতে পারে তাণ্ডব 2 বা সুড়ঙ্গ 2 সিনেমাতে বা এই সিরিজের ফাইনাল গল্পে কি হতে পারে, সবকিছুর প্রেডিকশন থাকছে সিনে ধামাকার আজকের এই ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে সতর্ক করে দিচ্ছি, কারণ পুরো ভিডিওতে অনেক স্পয়লার থাকবে। তাই আপনি যদি এখনো তাণ্ডব সিনেমাটি না দেখে থাকেন, সেক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী সিনেমা হলে গিয়ে মুভিটি দেখে আসুন। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ইতিমধ্যে তাণ্ডব সিনেমাটি দেখে ফেলেছেন। তাহলে চলুন শুরু করা যাক এই সিনেমাটিক ইউনিভার্স গল্পের ভিতরে। এই সিনেমার পরবর্তী পার্টে যাওয়ার আগে তাণ্ডব সিনেমাতে একটু চোখ বুলিয়ে নেওয়া যাক। সিনেমার শুরুতে দেখা যায় স্বাধীন নামের একটি ছেলে বানরের মুখোশ পরে তার বাহিনী নিয়ে চ্যানেল বাংলা নামে একটি সংবাদ অফিসে হানা দেয়। স্বাধীন চরিত্রে থাকেন মেগাস্টার ShakibKhan. নিউজ অফিসে ঢুকে ইন্টারভিউ দিতে আসা বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে গুলি করে স্বাধীন বুঝিয়ে দেয় তারা কোনো সাধারণ অ্যাটাক করতে আসেনি, তারা সারা দেশে তাণ্ডব সৃষ্টি করতে এসেছে। সরকারের সাথে নেগোসিয়েশন করতে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে তার কাছে পাঠাতে বলে, যাদের একজন চ্যানেল বাংলার মালিক, একজন সাবেক আইজিপি এবং একজন মন্ত্রী। এর পাশাপাশি একজন সাংবাদিককেও ডাকেন স্বাধীন। মন্ত্রী চরিত্রে থাকেন আফজাল হোসেন, আইজিপি চরিত্রে থাকেন শহীদুজ্জামান সেলিম এবং চ্যানেল বাংলার মালিক হিসেবে থাকেন গাজী রাকায়েত হোসেন। স্বাধীনের কথা মতো এদের সবাইকে স্টুডিওতে পাঠায় সরকার। সাংবাদিক হিসেবে পাঠানো হয় চ্যানেল বাংলার সাংবাদিক সায়রাকে। এই চরিত্রে অভিনয় করেন জয়া আহসান। এরপর সারা দেশের মানুষের সামনে স্বাধীন লাইভ টেলিকাস্ট করে জানায় কেন সে এই টিভি চ্যানেলের মানুষদের জিম্মি করেছে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় স্বাধীনের ছোট্ট একটি প্রেমের গল্প, যেখানে সে তার প্রেমিকাকে বিয়ে করার জন্য চাকরি খুঁজতে প্রচন্ড স্ট্রাগল করেন। অথচ বিয়ের দিনই স্বাধীনকে গুম করে রাখা হয় গোপন কারাগারে। তাকে ঠিক কী কারণে ধরে নিয়ে গেল তা উদ্ঘাটন করতে গিয়ে বের হয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ধনী ব্যবসায়ীর বখাটে ছেলে আরমান মনসুর ভুলক্রমে খুবই প্রভাবশালী এক বিদেশি ব্যবসায়ীকে হত্যা করে। এই খুনকে ধামাচাপা দিতে মন্ত্রী, চ্যানেল মালিক এবং আইজিপির দ্বারস্থ হয় তার বাবা। 2500 কোটির বিনিময়ে খুনের মিথ্যা মামলা সাজানো হয়। ভুয়া আসামি হিসেবে আটক করা হয় স্বাধীনকে। পরবর্তীতে জেল থেকে পালিয়ে নিজস্ব বাহিনী গঠন করে স্বাধীন, আর যারা যারা তার জীবনকে ধ্বংস করে তাদের সবাইকে চ্যানেল বাংলাতে এনে জিম্মি করে। এভাবেই লাইভ প্রোগ্রামের মাধ্যমে দুর্নীতিবাজদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করেন স্বাধীন। এরপরে নিজেও আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেন। দর্শক যখনই মনে করেন সিনেমা মনে হয় এখনই শেষ, তখনই শুরু হয় আসল খেলা। জানা যায় চ্যানেল বাংলার সাংবাদিক সায়রা আগে থেকেই স্বাধীনের পরিচিত।
নিউজ চ্যানেলে সব খুঁটিনাটি রাস্তাঘাট সায়রাই সব স্বাধীনকে দেখিয়ে দেন। এর কারণ হলো সাংবাদিক সায়রার ছোট ভাইকেও মন্ত্রী গুম করে মেরে ফেলে, কারণ সায়রা সেই বিদেশি হত্যার রহস্য উন্মোচন করার চেষ্টা করেছিল। গোপন কারাগারে স্বাধীন এবং সায়রার ছোট ভাই পাশাপাশি ঘরে থাকে। স্বাধীনই সায়রাকে তার ভাইয়ের মৃত্যুর খবর জানায়। এরপর সায়রার পরামর্শক্রমে স্বাধীন চ্যানেল বাংলা জিম্মি করে। তবে সিনেমার সবচেয়ে বড় টুইস্ট এখনো বাকি। স্বাধীন স্যালেন্ডার করবে বলে পুলিশের কাছে চলে গেলেও রাস্তায় তার বাহিনী অ্যাটাক করে স্বাধীনকে ছাড়িয়ে নেয়। স্বাধীন এমনটা কেন করলো তা বুঝতে পারে না সায়রা এবং আইন শৃঙ্খলা বাহিনী। এরই মাঝে স্বাধীনকে যে প্রথমে গ্রেপ্তার করেছিল সে জানায়, লাইভ প্রোগ্রামে যে স্বাধীন হিসেবে পরিচয় দিয়েছে তার সাথে পূর্ব গ্রেপ্তারকৃত স্বাধীনের কোনো মিল নেই। অনুসন্ধানে জানা যায় এই স্বাধীন হচ্ছে দেশের শীর্ষ সন্ত্রাসী মিখাইল, যে 17 বছর আগে স্বর্ণ চোরাচালান করতে গিয়ে আটক হয়ে ভিন্ন নামে এতদিন কারাগারে ছিল। তার পাশেই কারাগারে ছিল স্বাধীন নামের ছেলে, যে তার কষ্ট মিখাইলকে শোনায়, যা শুনে মিখাইল স্বাধীন হয়ে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে জেল থেকে পালানোর সময় স্বাধীন মারা গেলেও মিখাইল বেঁচে যায় এবং স্বাধীনের পরিচয়ে প্রতিশোধ নেয়। RaihanRafi সিনেমাটি এত সুন্দরভাবে বিল্ড আপ করেছেন যা এই তাণ্ডব দিয়ে আরো বড় পরিসরে ইউনিভার্স তৈরি করা যাবে। তাণ্ডবের একটা পর্যায়ে দেখানো হয় স্বাধীনের মাঙ্কি বাহিনী পলানোর আগে বাংলাদেশ ব্যাংকের বল থেকে টাকা ও স্বর্ণ লুট করে নিয়ে যায়। আর এই ঘটনায় কানেক্ট করা হয় রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমাকে। তাণ্ডবে নিশুর ক্যামিওতে দেখা যায় সুড়ঙ্গের মাসুদ আজ অনেক বড় গ্যাংস্টার। তারা সুড়ঙ্গ করে বাংলাদেশ ব্যাংক লুট করার পরিকল্পনা করে, কিন্তু তাদের পরিকল্পনা বাস্তবায়নের আগেই মিখাইল বাংলাদেশ ব্যাংক লুট করে নিয়ে যায়। এ কারণেই মিখাইলের উপর প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লাগে সুড়ঙ্গ মাসুদ। তবে সুড়ঙ্গ 2-তে RaihanRafi মূলত নিশুর গ্যাংস্টার হয়ে যাওয়া তুলে ধরতে পারেন। কিভাবে এত বড় ক্ষমতাবান হয়ে উঠল সেই গল্প থাকবে সুড়ঙ্গ 2-তে। এর পাশাপাশি মাসুদ খুঁজতে থাকবে মিখাইলকে। তবে সুড়ঙ্গ 2-তে ShakibKhan এর খুব বেশি রোল থাকবে কিনা সেটা অনিশ্চিত। অন্যদিকে তাণ্ডব 2-তে মিখাইল এবং আরমান মনসুরের পুরোপুরি লড়াই থাকবে। তাণ্ডবের শেষ অংশে আরমান মনসুরের বাবার সব সম্পত্তি ধ্বংস করে দেয় মিখাইল। এর জন্য তাণ্ডব 2-তে মিখাইলকে শেষ করে দিতে উঠে পড়ে লাগবে আরমান মনসুর। এর পাশাপাশি সাংবাদিক সায়রাও খুঁজে বেড়াবে মিখাইলকে, কারণ তাকেও ধোকা দিয়েছে এই শীর্ষ সন্ত্রাসী মিখাইল। সুড়ঙ্গ 2 এবং তাণ্ডব 2 এরপর আসবে এই ইউনিভার্সের ফাইনাল সিনেমা, যেখানে একসাথে মিখাইল, মাসুদ এবং আরমান মনসুরের ত্রিমুখী লড়াই দেখতে পাবে দর্শকরা।